ভালোবাসা আরেক নাম ভাই বাজার। ও দেখ বেটা, ও দেখ, ও দেখ, চশমা, চশমা।
মাঝে মাঝে মনে চায় নিজেরে নিজেই দেই কিস। সোশ্যাল মিডিয়ার জন্ম না হলে কত যে বিনোদন করতাম মিস। আমার মনে হয় জন্মই হয়েছে দেখার জন্য ছাগলামি। আজকে আমরা দেখবো ডিজে হাবিবের পাগলামি। সো হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কি অবস্থা তোমাদের? কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা হাজির হয়েছি পাবনা পাগলখানা থেকে একজন পাগল মুক্তি পেয়েছে। বেশি দিন হয় নাই, 1.5-2 বছর হবে আর কি। এই পাগলের ভিডিও দেখলে মনে হয় নিজের বিচিতে নিজেই একটা লাথি মেরে মরে যাই। তো বুঝতেই পারতেছো ভিডিওতে কত বিনোদন থাকতে পারে। আর আজাইরা বকবক না করে চলুন মূল পয়েন্টে চলে যাই।
পরিবারও পিচ্চি ছেলে মানে বোমা।
কি, কি, কি বললো এটা?
পরিবারও পিচ্চি ছেলে মানে বোমা।
ভাই রে ভাই, কি অ্যাটিটিউডের সাথে বলতেছে রে ভাই, পরিবারের পিচ্চি ছেলে মানে আর কি বোমা। বাহ, কি রিয়াকশন রে ভাই, কি রিয়াকশন! সবকিছু ছিঁড়ে ফেলাইবে। নেক্সট।
তুমি কিতা ভাবছো আমার দাম নাই? তুমি কুট লইয়া দেখো, তুমি অইলে কি
আমার লেভেলেও নাই। তুমি কিতা ভাবছো আমার দাম নাই? তুমি খুঁজ নিয়া দেখো, তুমি লাগে আমার লেভেলেও নাই। এরকম করিস না রে ভাই, রগ ছিঁড়ে যাবে তো। কিন্তু বেটার অ্যাটিটিউড অন্য লেভেলের, দেখবা অ্যাটিটিউড। এই যে দেখো, কি করতেছে রে এটা? অ্যাটিটিউড, হায় অ্যাটিটিউড রে, ক্রাশ খাইয়া গেলাম রে।
দুষ্টু কোকিল।
উ, উ, উ।
দুষ্ট কোকিল ডাকে রে।
Cook, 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 cook.
দুষ্ট কোকিল ডাকে রে।
Cook, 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 cook. আমার মনে হয় কি জানেন, সাকিব ভাইয়ের দুষ্ট কোকিল গানটা ভাইরাল হয়েছে ডিজে হাবিব ভাইয়ের জন্য। দুষ্ট কোকিল গানের সিঙ্গারের জায়গায় যদি ডিজে হাবিব ভাইকে বসানো যেত, তাহলে তো মাঠ একেবারে কাঁপিয়ে যেত।
মনের ভিতরে লাগে রে কুকু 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 কুকু।
আমি বলি কি ভাই, এসব টিকটক বিকটক বাদ দিয়ে সিঙ্গার হয়ে যান, আশা করি ভালো একজন সিঙ্গার হতে পারবেন।
আমি অইলাম গিয়া ভুল মানুষ, এর লাগি আমার লইয়া সবুলেছে না করো।
এটা কি বললো রে ভাই? আরো একবার রিপিট করা যাক।
আমি অইলাম গিয়া ভুল মানুষ, এর লাগি আমার লইয়া সবুলেছে না করো।
আমি অইলাম গিয়া ভুল মানুষ, এর লাগি আমার লইয়া চলুন না করো। এটা কি বললো রে, বুঝতেই পারলাম না। তোমরা কি এটা বুঝতে পেরেছো? কমেন্টে জানিয়ে দিও। আচ্ছা, আরেকবার দেখা যাক, দেখি বুঝতে পারা যায় কিনা।
আমি অইলাম গিয়া ভুল মানুষ, এর লাগি আমার লইয়া সবুলেছে না করো।
না রে ভাই, আমার মাথায় ঢুকলো না কি বলেছে এটা। যেহেতু তার কথাটাই বুঝি নাই, তাই তার অ্যাটিটিউড এবং মিউজিকটা নিয়ে একটু বিনোদন নেই। ভাই, কি অ্যাটিটিউড ভাই, এরকম মনে হয় আর কেউ পারবে না অ্যাটিটিউড দেখাতে। মিউজিকের সাথে অ্যাটিটিউড একদম খাপে খাপ।
আমি এমনিও
আমি এমনে বালা মানুষ, কিন্তু আমার রাগ উঠলে আমি নিজেরেও চিনি না। ভাই রে ভাই, কি লাফ মারছে রে ভাই। তোমাকে যদি রাগ ওঠে তাহলে তোমরা কি করো, কমেন্টে জানাও। ভাই, এর মতো অ্যাটিটিউড দেখাইতে পারবা? অসাধারণ অ্যাটিটিউড ভাই।
সঠিক বলেছেন।
ভালোবাসা আমার শক্তি, কিন্তু দুর্বলতা না।
আরে ভাই, ডিজে হাবিব ভাই কি সব বলে বোঝাই যায় না, আরেকবার রিপিট করে শোনা যাক।
ভালোবাসা আমার শক্তি,
ভালোবাসা আমার শক্তি, তারপর?
কিন্তু দুর্বলতা না।
এখন কিছু একটা বোঝা গেছে রে ভাই। এখানে সে বলেছে কিন্তু দুর্বলতা না। আমি আরো ভাবছি এখানে বলবে আমি কাউকে ভয় পাই না। ভাইটা কি ফাল মারে দেখুন, এবং ভাইটার অ্যাটিটিউড অসাধারণ। ভাই রে ভাই, কি লুক! ভাইটাকে তো বাংলাদেশের বর্তমান সুপারস্টার মানতেই লাগবে।
ভালোবাসা আর এক নাম ও হুজুর।
ভালোবাসার আরেক নাম ও হুজুর কইয়া সে আসমানে চলে গেল। ভাই রে ভাই, এই ভাইয়ের একটা জিনিস দেখলে অনেক মজা পাই। এই ভাই কিন্তু সব ভিডিওতে লাফালাফি করবেই করবে। আর এই ভিডিওতে হুজুরদের রেখে রেট আসমানে চলে গেল ভাইটা। আর এই ভিডিওটা না দেখলে তো বুঝতেই পারতাম না যে ভালোবাসার আরেক নাম হুজুর হয়। বিনোদন রে ভাই, ডিজে হাবিব মানেই বিনোদন।
আমার বা লাগে না, বা লাগতো কিলান, আমি কাউরে এলাকা তেল মারি চলি না।
ও ভাই রে ভাই, কি সুন্দর ডায়লগ! এটা আরেকবার শুনতে মন চাচ্ছে, আরেকবার শুনে নেই।
আমার বা লাগে না, বা লাগতো কিলান, আমি কাউরে এলাকা তেল মারি চলি না। ভাই, আমরা হইলাম গিয়া বাঘ, বাঘ হইল গিয়া দল বান্ধিয়া চলে না, কিন্তু আমরা হইল গিয়া একলা চলি।
ভাই রে ভাই, কি ফালটাই না মারে দেখুন, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা তার ভাষা বুঝি না।
ভাই, আমরা হইলাম গিয়া বাঘ, বাঘ হইল গিয়া দল বান্ধিয়া চলে না, কিন্তু আমরা হইল গিয়া একলা চলি।
ভাই রে ভাই, মুখটা কিরকম বানাইছে দেখুন মুখটা। এটা দেখে এখানে আমার একটা স্লোগান মনে পড়ছে, স্লোগানটা বলে ফেলি। ডিজে হাবিব ভাই যেখানে লাফালাফি সেখানে।
আমরা গেটআপ গেটআপ লাগে না।
গেটআপ পেতাপ মানে কি?
আমরা নাম উঠলে মানুষ হইল গিয়া আতঙ্ক থাকে।
মানুষ হইল গিয়ে আতঙ্ক থাকে, যাক এই কথাটা তো বুঝলাম লিস্ট।
আমরা গেটআপ গেটআপ লাগে না, আমরা নাম উঠলে মানুষ হইল গিয়া আতঙ্ক থাকে। তুমি কেন আমার লেগে প্রতিবন্ধী কো? তোমার যেলান আল্লাহ লেগে সৃষ্টি করছেন, আমার ওলা আল্লাহ সৃষ্টি করছেন।
এই যে বিষয়টা হচ্ছে এরকম, সে কিন্তু আসলেই প্রতিবন্ধী এবং মানসিকভাবে অসুস্থ।
আমার যেলান আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
এই যে আলহামদুলিল্লাহ বলা আছে, সে যে অবস্থানে আছে সে কিন্তু ভালোই আছে আলহামদুলিল্লাহ। কত মানুষ মনে হয় আরো কত খারাপ অবস্থায় আছে। ওই যে মানে সরল সোজা আর কি, যে যেভাবে বলে যেটা মাথায় সেটাই ভিডিও বানায়, একদম সরল সোজা। আমি প্রথমে বিনোদন নেওয়ার জন্য এমনি এমনি বলছি, আসলে একদম সরল সোজা। টিকটক বানাইয়া ভাইরাল হয়েছে, সে যে এত ভাইরাল এটাও বুঝে না, হয়তো বুঝতেও পারে, কারণ আশেপাশের মানুষ বুঝাই দিতে পারে তুই এরকম ভাইরাল, তোর ভিডিওতে এত ভিউ হয়, কিন্তু সে এইগুলো করে কিন্তু আমাদের এক প্রকার বিনোদন দিতেছে। তাই প্রতিবন্ধী বা অপারগতা নিয়ে আমরা মজা না করি ভাই, আল্লাহর সৃষ্টি সকল জীবকেই আমরা সম্মান করতে শিখি, সকল মানুষকে সমান চোখে দেখি। তাদেরকে প্রতিবন্ধী বলে বেশি নজরে কম নজরে দেখবো এটা না, বেশি নজরে দেখলেও তারা কষ্ট পাবে, আর কম নজরে দেখলে তোমার মানবিক অন্তরে বাধা দেবে, মানে মানবিকতা তোমার বাধা দিবে। আশা করি বুঝতে পারছো, এত কিছু এক্সপ্লেইন করে বলার কিছু নাই। এই ভিডিওগুলো অনেক ভালো লাগে, তোমার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু অসাধারণ ভালো লাগে।
কিটারে রুজাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, নুজাহানে বাদশা নবী কামলিওয়ালা রে।
এই সরল সোজা মানুষ সরল সোজা ভিডিওগুলো সেই লাগে, সেই অস্থির লাগে।
আমার মনের গড়েছে।
এই যে সে কিন্তু গজলও গাইতে পারে, যেমনই হোক সে কিন্তু চেষ্টা করে। এখানে কেউ ট্রোল করুক এটা আমি চাই না, এখানে অবশ্যই বলতে হয় মাশাআল্লাহ।
রেখেছি তারে রোজাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, এ আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে।
শেষ। মোটামুটি এই ছিল ডিজে হাবিবের রিভিউ। তোমাদের কাছে পার্সোনালিটি কেমন লাগে কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে কিন্তু এক কথায় ভালোই লাগে, বিনোদন পাই। সে কিন্তু সহজ সরল মানুষ, সহজ সরল ভিডিও বানায়, তাকে মানুষ লাইক কমেন্ট করে কেন এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নাই। আমি চাই তাকে মানুষ যেন লাইক কমেন্ট করুক, কারণ সে তো অন্যদের মতো বেহায়াপনা অশ্লীলতা করতেছে না, যেটা করতেছে সেটা কিন্তু সমাজ নষ্ট হওয়ার মতো না। সো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আমি যাই চলে, তোমরা গাজা গাও মলে। তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম।